হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি কাতানের জগতে। কাতান শাড়ি, ইন্ডিয়ান বেনারসি, গুজরাটি মাল সবই আছে। দেখেন অনেক দোকান, অনেক ভরা মাল আছে। দেখেন এক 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 ডিজাইনের। আপনি আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু পাইকারি রেট। এখানে খুচরো বিক্রি করা হয় না, আটশো পঞ্চাশ টাকা দেখেন। আর যাদের লাগবে এই মোবাইল নম্বর দেওয়া আছে স্ক্রিনে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলি আটশো পঞ্চাশ টাকা পিস পাইকারি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। কাঞ্চি বরণ আছে, আপনার হাজার পঞ্চাশ টাকা কাঞ্চি বরণ নিতে পারবেন। আর এখানে দেখেন তিশা আছে, এগুলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। আর আপনি বেনারস কাতান নিতে চাইলে বারোশো টাকা পিস পড়া যাবে, এক এক ডিজাইনের আছে। আর বাইশশো টাকা দামেও আছে। দেখেন এখানে বিভিন্ন রেটে আছে। আপনারা আসেন টাঙ্গাইল করটিয়া হাট, পলাশ শিমুল জামদানি মার্কেট, চলে আসেন টাঙ্গাইল করটিয়া হাট। এখান থেকে বিভিন্ন রেটে পাইকারি মাল পাবেন। দেখেন এগুলি খুব সুন্দর মাল, এটি নিতে পারবেন হাজার পঞ্চাশ টাকা পিস। আপনি এক বান্ডিলে ছয়টা কালার থাকে, ছয়টা নিতে হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা আসেন। আর এখানে পাইকারি দাম বিক্রি করা হয়, মঙ্গলবার দিন খোলা থাকে। আপনারা যোগাযোগ করেন মঙ্গলবার দিন, হাটের দিন, সপ্তাহে একদিন খোলা থাকে। আর এগুলি রাখা যাবে আপনি দুইশো দুই হাজার পঞ্চাশ টাকা। আর একটা রাখা যাবে সিকে মাল, ওটা চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর তিসা যদি নিতে চান তাহলে আপনি আঠারোশো টাকা পিস। দেখেন দোকান ভর্তি মাল আছে, আপনারা চলে আসেন। এখানে পাইকারি রেট বিক্রি করা হয়। এটা পলাশ শিমুল জামদানি মার্কেট, সপ্তাহে একদিন মঙ্গলবার দিন খোলা থাকে। আর স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারবেন। এগুলি সব ইন্ডিয়ান মাল, কোনো দেশি মাল নেই। আর এগুলি হলো আপনি দেশি সিরাজগঞ্জের মাল, পাবনায়া। এগুলি চারশো পঞ্চাশ টাকা পিস। দেখেন এখানে আপনারা হাটে আসতে পারবেন, হাটে এসে এগুলি দেখতে পারবেন। সিরাজগঞ্জের উল্লাপাড়ার মাল আপনার এখানে এসে কাতান, যারা তাঁতের তাঁতের শাড়ি চান আপনারা তাঁতের শাড়িও নিতে পারবেন এখানে এসে। আর যদি না চিনেন আমার মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। এটা পলাশ শিমুল জামদানি মার্কেটে, এটা শুধু মঙ্গলবার দিন খোলা থাকে। এগুলি খুব সুন্দর মাল, সুতি, জোড়া বারোশো, জোড়া তেরোশো, বিভিন্ন রেটে আছে। আটশো টাকা জোড়া আছে, আপনি নিতে পারবেন। আর গায়ে হলুদ এগুলি সাড়ে তিনশো টাকা পিস। এগুলি সব সুতি, দেশি সুতি। এটা পাবনার শাড়ি, দেখেন পাবনার শাড়ি খুব সুন্দর কাতানে, আপনি নিতে পারবেন এখানে এসে।
আর এখানে আসলে আপনি বিভিন্ন রেটে পাবেন। আপনি দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি আটশো নশো টাকা পিস পর্যন্ত পাবেন আপনি পাবনা শাড়ি, পাইকারি রেট। এখানে শুধু পাইকারি রেট, শুধু মঙ্গলবার দিন খোলা থাকে। দেখেন একে ভর্তি শাড়ি, এটা এটা হলো পুরো শাড়ি মার্কেট, এটা পলাশ শিমুল জামদানি মার্কেট। মনে রাখবেন মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার।